আসসালামু আলাইকুম। এগুলো হচ্ছে আমার গাছের সিম। আলহামদুলিল্লাহ বেশগুলা সিম হয়েছে, দেখতে ভীষণ লাগছে। আমি এই সিমগুলা রান্না করার জন্য কিছু সিম রান্না করব, তার জন্য লাগবে হচ্ছে আমার লাউ শাক। আমি কিছু লাউ শাক কেটে নিচ্ছি, যতটুকু আমার লাগবে এতটুকু হলে আমার চলবে। এখন আমি এগুলা কুচি কুচি করে কেটে নেব। এরপর একটু সিমও কেটে নিছি, এখন এগুলা ধুবো। এরপর হচ্ছে আমি চলে আসছি মাটির চুলায় রান্না করব। প্রথম হচ্ছে সিমগুলা দিয়ে নিলাম, এরপরে লাউ শাকগুলা দিয়ে স্বাদ মতো লবণ, পেঁয়াজ কুচি, মরিচ কুচি এগুলা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব, সেদ্ধ করে নেব। যখন হচ্ছে একটু সেদ্ধ হবে তখন আমি ঢাকনাটা খুলে এইভাবে নাড়াচাড়া করে নেব। এরপরে হচ্ছে যখন পানিটা শুকাবে তখন আমি একটু রসুন কুচি আর হচ্ছে একটু আদা কুচি দিয়ে শুকনা মরিচ ভেজে তারপরে এটা ভেজে নেব শাকগুলা। এরকম একটা শাক থাকলে আর কিছু লাগবে? বেশ ভালো লাগছিল আলহামদুলিল্লাহ। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।